গাইস, আজকে আমরা এটিএমে চলে এসেছি এটিএমে টাকা তোলার জন্য। আমাদের YouTube 1 জানুয়ারিতে আমাদেরকে গিফট পাঠিয়েছে $50। তো সেই টাকাটা আমরা তুলবো এবং তোমাদেরকেও দেখাবো। আমাদের ইউটিউবে মাত্র 49টা সাবস্ক্রাইবে আমাদেরকে $50 টাকা দিয়েছে। তো $50 ইন্ডিয়াতে কনভার্ট করলে কত টাকা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো কত টাকা পেয়েছি। তো আর আমার সাথে দুই বন্ধু আছে, তো তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, তোমরা আমার সাথে দেখতে থাকো। আমরা ঢুকে গেলাম এটিএমে, এখন আমরা টাকা তুলবো এখানে। আমরা এখন এই যে এটিএম দিয়ে টাকা তুলবো। তো তোমরা দেখো কত টাকা উঠাচ্ছি। আমার এই YouTube থেকে পাওয়া টাকাটা সম্পূর্ণ তুলবো, তো দেখতে থাকো। এই যে এইভাবে এটিএম কার্ডটা ভরলাম, পিনটা দেখাস না আবার। দেখতে পাচ্ছ আমরা এখন 4500 টাকা তুলবো। তো এই যে ক্লিক করলাম এবং আমাদের টাকা এখনই বেরিয়ে আসবে। এই যে আমাদের টাকা এখান দিয়ে বেরাবে এখন। দে দো মাতাজি।
পেলি রে, এই যে পেয়ে গেছিস।
এই যে আমাদের টাকা,
গুন তো, গুন তো, গুন গুন গুন।
এই যে আমাদের কড়কড়া একদম নোট দেখতে পাচ্ছ। আমরা YouTube থেকে টাকা পাওয়া, এই টাকা দিয়ে আমরা আজকে ফুর্তি করবো আর মজা করবো। তো তোমরা দেখতেই পেলে তোমরা কম সাবস্ক্রাইবেও আমি টাকা পেলাম 5000 টাকা। তো তোমরাও এরকম video করতে থাকো, প্রত্যেক ভিডিওতে পাবে কোনো না কোনো video একটা viral হবে। তো সেই রকম video আমারও একটা viral কোনো video হয়নি, তবুও আমাকে ইউটিউবের তরফ থেকে গিফট দেওয়া হয়েছে। এরকম গিফট তোমরাও পাবে, তো তোমরা এরকম হাতছাড়া করবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। Thank you.